আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ এবং একটি সুন্দর জিনিস দেখাবো, আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ জিনিসটা, এবং হয়তো অনেকেই দেখছেন, প্রায় ম্যাক্সিমাম প্রায় সকল মানুষই হয়তো দেখছেন, কিন্তু কাছ থেকে কখনো দেখেন নাই জিনিসটা। দূর থেকে দেখছেন কিন্তু কাছ থেকে দেখেন নাই। তো আমি চলেন আপনাদের ওই জিনিসটার কাছে নিয়ে যাচ্ছি। ওই যে দেখেন ওইখানে সুন্দর একটা জিনিস দেখা যাচ্ছে, কি সবাই চিনতে পারছেন? এটা হচ্ছে আসলে বৈদ্যুতিক টাওয়ার, মানে বিদ্যুৎ সরবরাহ করার জন্য আমাদের এখানে, আমাদের এলাকায়, আমাদের পাশের গ্রামের উপর দিয়ে একটা লাইন গেছে। এই যে দেখেন, ওই যে বৈদ্যুতিক লাইন, এটা ওই যে উপরে বৈদ্যুতিক লাইন, মানে কারেন্টের যে লাইনটা গেছে, নতুন হয়েছে এটা। এইগুলো কিন্তু আসলে সবাই দেখেন, এগুলা রাস্তা দিয়ে যাওয়ার পথে সবাই দেখেন, আসলে কাছ থেকে কেউ দেখতে পারেন না, অনেকেই দেখতে পারেন না কাছ থেকে। তো আজকে আমি আপনাদের এটার কাছে একদম কাছে নিয়ে যাব, সামনে একদম কাছে নিয়ে যাব। এখান দিয়ে এই যে দেখেন, এখান দিয়ে কিন্তু আসলে এখান দিয়ে এটার কাছ দিয়ে পানি, ঠিক আছে। তবুও আমি যাচ্ছি এটার কাছে। তো আমি যদি আপনাদের এটা সামনে দিয়ে দেখাই তাহলে দেখেন আরও সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে সামনে থেকে দেখাইলে। এই যে দেখেন, সামনে থেকে যদি দেখাই তাহলে জিনিসটা কেমন দেখা যায়। এটা একদম নতুন হয়েছে, এই যে কিছুদিন আগে তার টানানো হয়েছে। তো আমি আপনাদের এটা কাছে নিয়ে যাব, একদম কাছে। এটা আসলে অনেকেই, আমি ওই যে বললাম যে অনেকেই হয়তো দেখে দূর থেকে, কিন্তু আসলে কাছ থেকে ওরকমভাবে কেউ দেখে না। চলেন আজকে আপনাদের কাছ থেকে নিয়ে দেখাই। এই জন্য বললাম যে আমাদের আসলে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আমাদের জন্য, কারণ এটাই কিন্তু এই কারেন্টের তার লাগানো আর এই কারেন্ট সাপ্লাই দেওয়ার জন্য বড় বড় মিল ফ্যাক্টরিতে খুব সুন্দর একটা জিনিস, গুরুত্বপূর্ণ খুব। এই যে দেখেন চলে আসছি, এইটা আমাদের এখানে নতুন হয়েছে। তো এটা নিচে থেকে আসলে ফাউন্ডেশন করে তারপরে তোলা হয়েছে। খুব সুন্দর একটা জিনিস দেখেন। এই যে দেখেন, এটা হচ্ছে কোনা, মানে চারটা কোনা দিয়ে উপরের দিকে তোলা হয়েছে। এই যে একটা, এই যে এই পাশে একটা, তারপরে যে ওইখানে একটা, ওই যে ওইখানে একটা। দেখেন, এই যে দেখেন কেমন দেখা যায়। এই জন্যে বললাম যে অনেকেই হয়তো আসলে, এই যে আমি ধরেও দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে, কারণ এখন তো এটার মধ্যে আসলে লাইন সংযোগ করা হয় নাই। এই যে আমি যদি মাঝখান থেকে দেখাই, এই যে মাঝখান থেকে দেখেন কত সুন্দর লাগে। ওইখান দিয়ে চলে গেছে তার একদম উপর দিয়ে, দেখেন কত সুন্দর লাগে।
ওই যে তারগুলো যদি দেখাই, ওই যে দেখেন, ওই যে তারগুলো, ওই যে তার এই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, এই পাশে 2, 4, 6, ছয়টা তিনটা লাইন করে, আর এই পাশে 2, 4, 6 তিনটা লাইন করে, মোট হচ্ছে ছয়টা লাইন আর কি, দুই পাশে তিনটা তিনটা করে। দেখেন কত সুন্দর আসলে, খুব সুন্দর কিন্তু আসলে। তো এই জন্য বললাম যে এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমি যে বাহির থেকে দেখাই, দেখেন। ওই যে দেখেন তারের কি সুন্দর জয়েন ওখানে। আগে যে আসলে ওই যে গাছ দিয়ে বানানো হতো থাম্বা, তারপর তৈরি হয়েছে কিছুদিন আগে দেখা গেছে যে সিমেন্ট দিয়ে, রড দিয়ে তৈরি করা হয়, ওইটা এখনও প্রচলিত আছে। আর এটা বিশেষ বিশেষ ক্ষেত্রে বড় বড় হয়তো লাইনের জন্য এইটা ব্যবহার করা হয়। দেখেন, এটা আমাদের এলাকায়ও আসছে, এই জন্যে আসলে আমাদের এলাকার জন্য একটা নতুন জিনিস। আমাদের এলাকায় সম্পূর্ণই নতুন এটা আমাদের। আসলে আমি এই পাশে আমাদের এই দিকে দেখি নাই কখনো। প্রায় দুই চার দেখা যাবে যে প্রায় 20 কিলোর মধ্যেও নাই আমাদের আশেপাশে, আরও বেশি হবে হয়তো, 20 কিলোর মধ্যেও নাই এই লাইনটা। প্রথম আসছে আমাদের এদিকে। তো এই জন্যে আসলে কাছ থেকে তো কেউ হয়তো, কেউ না আসলে দেখেন নাই অনেকেই, তো এই জন্য আমি আসলে খুব কাছ থেকে দেখালাম জিনিসটা। দেখেন কত সুন্দর। তো আপনাদের কেমন লাগলো জিনিসটা দেখে কাছ থেকে, সবাই অনুভূতিটা জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।